যে সমস্ত ভক্তবৃন্দ চণ্ডী দিচ্ছেন তাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে এই মুহূর্তে যতক্ষণ না আমাদের প্রতিমা চলে আসে, আপনারা দয়া করে কিছুক্ষণের জন্য চণ্ডী যাত্রা বন্ধ রাখলে আমাদের বিশেষ উপকার হবে। বুঝতেই পারছেন, আমি দেখে এলাম প্রচন্ড ভিড়েতে মানুষ বিব্রত হয়ে যাচ্ছে। এর মধ্যে যদি চণ্ডী যাত্রীও যাতায়াত করেন তাহলে আমাদের ভীষণ অসুবিধা হবে। আমি বুঝতে পারছি না কোন এক মণ্ডপের মাঝে প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে, যে মণ্ডপেরই হোক সেই পূজা কমিটিকে আমাদের শকুন্তলা বারোয়ারি পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। জয় মা। আমি আবার বলছি, আপনারা আপনাদের মূল্যবান অলঙ্কার, আপনাদের মানি ব্যাগ, পাস যা যা আছে, মোবাইল আপনারা নিজেদের গাড়িতে রাখুন, শক্ত করে হাতে চেপে থাকুন। সব থেকে বড় কথা যেটা, আপনারা পকেটে বা ব্যাগের মধ্যে যদি রাখেন তাহলে সেটা কিন্তু চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। সুতরাং আমি বলবো, আপনার মোবাইল, আপনার পার্স আপনি আপনার হাতের মধ্যে রাখুন, আপনার হাত থেকে কেউ সেটা নিয়ে নিতে পারবে না। কিন্তু ব্যাগে থাকলে অসাবধানতা বশত সেই জিনিসটি চুরি হয়ে যেতে পারে। আপনার যদি কোনো জিনিস চুরি হয়ে যায়, আপনি এখানে এসে কান্নাকাটি করবেন না। যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাদের এখানে এসে জমা দেয়, আমরা অবশ্যই সেটি ঘোষণা করে দেব। এবং যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাদের এখানে এসে জমা দিয়ে যায়, আমরা অবশ্যই সেটি ঘোষণা করব। আপনি উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের এখান থেকে সেটি পেয়ে যাবেন।
অনুসন্ধান অফিসের গেটের সামনে অগণিত মানুষ ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন। আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি, আপনারা আমাদের অনুসন্ধান অফিসের গেটের সামনেটা ছেড়ে দিন। আমাদের অফিসের লোকজন এখান দিয়ে যাতায়াত করতে পারছে না। যারা অনুসন্ধান অফিসের গেটের সামনেটায় দাঁড়িয়ে রয়েছেন, আপনাদেরকে আমরা বলছি আপনারা গেটটা ছেড়ে দাঁড়ান। দয়া করে অনুসন্ধান অফিসের গেটের সামনেটা ছেড়ে দাঁড়ান। আমাদের যাতায়াত করতে বা জিনিসপত্র নিয়ে যাতায়াত করতে ভীষণ অসুবিধা হচ্ছে।
চলুন, আপনাদের আমরা শকুন্তলা কালীবাড়ি বারোয়ারি কমিটির তরফ থেকে বারবার অনুরোধ করছি, ভক্তবৃন্দ যারা এসেছেন তারা ওই অফিস ঘরের সামনে অযথা ভিড় করবেন না। এতে অফিস ঘরের কাজকর্ম বাড়াতে হচ্ছে। আর যারা ডিউটিতে আছেন তাদেরকেও আমরা অনুরোধ করছি যে অফিস ঘরের গেটটা যাতে পরিষ্কার থাকে, যাতে লোকজনের যাতায়াত করা সম্ভব হয়, একটু আপনারা দেখবেন। তাই আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা সমস্ত দিক থেকে সহযোগিতা করবেন এবং আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার পথে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।
আমি আবার বলছি, যে সমস্ত দণ্ডী যাত্রীরা দণ্ডী যাত্রা করছেন, আপনারা দয়া করে প্রতিমা নিয়ে আসা পর্যন্ত আপনাদের দণ্ডী যাত্রা বন্ধ রাখুন। রাস্তায় প্রচন্ড ভিড় হয়েছে, এই অবস্থায় আপনারা দণ্ডী যাত্রা করবেন না। আমাদের প্রতিমা মণ্ডপে ঢুকে গেলে তারপরে শান্তিতে আপনি আপনার দণ্ডী যাত্রা করবেন। আমাদের অসীম গিরির ব্যবস্থাপনায় যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র খোলা হয়েছে, অসীম গিরি আমাদের কাছে এসে জানাচ্ছেন তার দুটো স্ট্রেচার প্রয়োজন। আপনারা, আমি কমিটিকে অনুরোধ জানাচ্ছি, আপনারা অসীম গিরিকে স্ট্রেচারটা এনে দিন।
একবার ফোনটা দাও দেখি।
ভক্তবৃন্দের কাছে আমাদের সবিনয় অনুরোধ, আপনারা অফিস ঘরের সামনে অযথা ভিড় করবেন না, এতে কাজকর্ম চালাতে খুব অসুবিধা হচ্ছে। আপনারা সুশৃঙ্খলভাবে একটু সহযোগিতা আমাদের সঙ্গে করুন। ধন্যবাদ।
ঠিক হচ্ছে?
মাদার ডেয়ারির পেছনে এবং আমাদের শকুন্তলা মন্দিরের পেছনে দুটি অ্যাম্বুলেন্স রাখা রয়েছে। যদি কোনো ভক্ত অসুস্থ হয়ে পড়েন তাহলে আমাদেরকে জানালে আমরা সেই অ্যাম্বুলেন্স ব্যবহার করার ব্যবস্থা করে দেব।
তোর থেকেই শেয়ার একটাই থাক, গায়ে ফেলিস না খালি। বাপরে, দেখো এটা ভেঙে গেল। নরম।
গতকাল রাত্রি নটা থেকে আজ ভোর পাঁচটা পর্যন্ত আমরা আপনাদের সেবায় ঘোষণার দায়িত্বে ছিলাম। আজকেও আমরা সারা রাত ধরে আপনাদের সঙ্গে ঘোষণায় থাকব। আমি শেখর ভট্টাচার্য, আমার সঙ্গে সহযোগী হিসেবে রয়েছেন সুপ্রিয় চ্যাটার্জি, উপাসনা চক্রবর্তী। আপনাদের যদি কোনো ব্যক্তি হারিয়ে গিয়ে থাকে আমাদের কাছে এসে জানাবেন, আমরা ওই নিরুদ্দিষ্ট ব্যক্তির নাম ঘোষণা করব। তবে আপনারা বারবার ঘোষণা করার জন্য অনুরোধ জানাবেন না। যে প্রান্তেই আপনার প্রিয়জন থাকুক না কেন, তার এখানে আসতে অনেকটাই সময় লাগবে। আপনি একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। তারপর যদি আপনি না পান তাহলে আমরা অবশ্যই আবার সেই নাম ঘোষণা করব। এখানে এসে আপনি কাকে খুঁজছেন তার নাম বলবেন, কোথা থেকে এসেছেন সেটা জানাবেন এবং আপনার পরিচয় আমাদেরকে জানাবেন।
আমাদেরকে এইভাবে যদি জানান তাহলে আমাদের ঘোষণা করতে সুবিধা হবে।
আমরা এসছি মা শকুন্তলার মন্দির যাত্রা দেখতে। মায়ের এখনো আগমন ঘটেনি, খুব শিগগিরই মা আসতে চলেছে।
বানসারা মিত্রের মোড়ে একজন অসুস্থ হয়ে পড়েছেন। আমরা আমাদের স্বাস্থ্যকর্মীদের অনুরোধ জানাচ্ছি, আপনারা একটি স্ট্রেচার নিয়ে এক্ষুনি সেখানে চলে যান। বানসারা মিত্র লেনের মোড়ে। আচ্ছা, লাগবে না, ব্যবস্থা হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাতৃ প্রতিমা মণ্ডপে এসে উপস্থিত হবে। যে যে অবস্থায় মাতৃ প্রতিমা থাকবে আমরা চেষ্টা করব ঘোষণার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে যে মাতৃ প্রতিমা এই মুহূর্তে আনুমানিক কোন জায়গায় রয়েছে। ভক্তবৃন্দের প্রতি আমাদের আবার অনুরোধ, আপনারা মাতৃ প্রতিমায় ফুল বাতাসা ইত্যাদি ছুঁড়বেন না, এতে মাতৃ অঙ্গের যেমন ক্ষতি হতে পারে, মাতৃ অঙ্গে মূল্যবান অলঙ্কারেরও ক্ষতি হতে পারে। আপনারা অবশ্যই কথাটা মনে রাখবেন। আমি আবার জানাচ্ছি, এই ভিড়ের মধ্যে প্রতি বছর প্রচুর অসাধু মানুষ ঘোরাঘুরি করে। তাদের উদ্দেশ্যই হচ্ছে আপনার মূল্যবান জিনিসটি আপনার থেকে ছিনিয়ে নেওয়া। সুতরাং আপনি কোন রকম মূল্যবান অলঙ্কার পরে না এলেই ভালো হয়। যদি এসেও থাকেন, আপনার মূল্যবান অলঙ্কার, আপনার টাকা পয়সা, আপনার মোবাইল আপনি হাতের মধ্যে ধরে রাখুন, ব্যাগে বা পকেটে নয়, সরাসরি হাতের মধ্যে চেপে ধরে থাকুন, তাহলে আপনার জিনিসটি চুরি হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না।
বাবা, ব্যাগে জল আছে, জল খা।
দেখি দে আমাকে একটু দে, বার কর।
যদি আমাদের এখানে কোনো সহৃদয় ব্যক্তি কোনো জিনিস জমা দেয়, আমরা অবশ্যই সেটি ঘোষণা করব। আপনাদের কাছে আমি বারবার অনুরোধ জানাচ্ছি, আপনারা কখনোই আমাদের এই এসে বলবেন না আপনার জিনিস হারিয়ে গেছে, যাতে না হারায় সেই জন্য বারবার আপনাদের সতর্ক করা হচ্ছে। আপনার যা কিছু মূল্যবান জিনিস আপনি আপনার হাতের মধ্যে চেপে ধরে থাকুন, আপনি ব্যাগে বা পকেটে রাখবেন না, আপনি আপনার হাতে আপনার জিনিস চেপে ধরে থাকুন। যদি আপনার অসাবধানতা বশত কোনো জিনিস হারিয়ে যায়, তাহলে কখনোই আমাদের এখানে এসে কান্নাকাটি করবেন না। যদি আমাদের এখানে জমা পড়ে, আমরা অবশ্যই ঘোষণা করে দেব, আপনি উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের এখান থেকে আপনার জিনিসটি সংগ্রহ করবেন। শকুন্তলা শ্রী শ্রী রোকমা কালী মাতার একশত পঁয়ত্রিশতম বাৎসরিক মহাপূজা মহা সমারোহে অনুষ্ঠিত হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাতৃ প্রতিমা ধীরে ধীরে আমাদের মণ্ডপের দিকে এগিয়ে আসবে।
হয়নি, হচ্ছে না,
আমরা চেষ্টা করব যখন যে জায়গায় প্রতিমা রয়েছে আমাদের কাছে যেভাবে খবর আসবে আমরা আপনাদেরকে ঘোষণা করে দেব। সুধী দর্শকবৃন্দকে আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আমি দেখেছি রাস্তায় প্রচন্ড ভিড় হয়ে গেছে প্রতিমা দেখার জন্য। আপনারা দয়া করে রাস্তার দুধারে যথাসম্ভব সরে দাঁড়াবেন। যে সমস্ত দণ্ডি যাত্রীরা দণ্ডি যাত্রা করছেন এই মুহূর্তে তাদের আমরা দণ্ডি যাত্রা বন্ধ রাখতে বলবো, মাতৃ প্রতিমা যতক্ষণ না মণ্ডপে এসে উপস্থিত হয়। যদি কোনো যানবাহন চালক রাস্তার মধ্যে থেকে থাকেন, আপনারা এখনই এই রাস্তাটা ছেড়ে বেরিয়ে যান। আমরা পুলিশ প্রশাসনকে এবং আমাদের স্বেচ্ছাসেবক বৃন্দকে অনুরোধ জানাচ্ছি, এই মুহূর্তে আপনারা কোন রকম যানবাহন আমাদের এই এসসি চ্যাটার্জি স্ট্রিটে চালাতে দেবেন না।
হ্যালো, এই এতে আছি, ঠাকুর দেখতে যাচ্ছি, ঠাকুর দেখতে এসছি। দাও দাও।
আমাদের অনুসন্ধান অফিসের গেটের সামনেটা দয়া করে আপনারা ছেড়ে দিন।
বল কোথায়?
আপনারা গেটের সামনেটা থেকে সরে যান, গেটটাকে ছেড়ে রাখুন, যাতে আমাদের যাতায়াত করতে কোনো রকম অসুবিধা না হয়।
আরে আমি ইউটিউবে লাইভ
আমাদের বারবার নানা কিছু জিনিসপত্র নিয়ে মন্দিরে যেতে হয়।
কিসের ছবি
আপনারা দয়া করে মন্দিরের গেটের সামনেটা ছেড়ে দিয়ে একটু পাশে এসে দাঁড়ান।
বুঝতে পারছি না। কার আংটি? এই এখন আমি দেখতে পাবো না, এখন তো আমি লাইভে রয়েছি। হ্যাঁ হ্যাঁ রাখ। কিসের একটা ছবি পাঠিয়েছে বলছে দেখ।
আপনারা অবশ্যই জানেন, আমাদের মাতৃ প্রতিমা প্রতি বছরের মতো এবছরেও নির্মাণ করেছেন শ্রী বাদল পাল। এবং আপনারা মন্দির বা মন্দির সংলগ্ন সংলগ্ন এলাকায় যত আলোকসজ্জা দেখছেন, এই সমস্ত আলোকসজ্জা দিয়েছেন বুবাই ইলেকট্রিক চন্দননগর। মাফ করবেন, আমার একটু বলতে ভুল হয়েছে। আমাদের মন্দির বা মন্দির সংলগ্ন যত আলোকসজ্জা দেখছেন, বুবাই ইলেকট্রিক রিষড়া, চন্দননগর নয়, রিষড়া থেকে বুবাই ইলেকট্রিক সমস্ত আলোকসজ্জা করেছেন। সালকিয়া থেকে এসেছেন টিনা, সালকিয়া থেকে এসেছেন টিনা, আপনার জন্য আমাদের অসীম গিরি অনুসন্ধান অফিসে অপেক্ষা করছেন। সালকিয়া থেকে এসেছেন টিনা, অসীম গিরি আপনার জন্য অনুসন্ধান অফিসে অপেক্ষা করছেন।
বল এবার কখন আসবে ঠাকুর? আমি জানি তো সাড়ে ছটার পরে আসে না। আমি তো জানি সাড়ে ছটা বেজে গেছে, দেখ ঘড়ি খুলে।
কোন্নগরের মা শকুন্তলার মন্দির যাত্রা দেখতে আমরা এসেছি।
হ্যালো হ্যালো, একশো পঁয়ত্রিশতম বর্ষ শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মাতা বারোয়ারি পূজা কমিটির পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর মাত্র একটুখানি সময়, সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। মা আসছেন আমাদের মাঝখানে। যারা মাকে দেখার জন্য যে সমস্ত অগণিত ভক্তরা রয়েছে, অগণিত ভক্ত ভিড় ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেককে বলবো আপনারা দয়া করে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কেউ ঠেলাঠেলি করবেন না, মায়ের গায়ে বাতাসা ছড়বেন না, ফুল মালা ছড়বেন না, মায়ের অঙ্গহানি হতে পারে, অলংকার খোয়া যেতে পারে। তাই প্রত্যেকের কাছে একান্ত বিনম্র অনুরোধ, দয়া করে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। অনুসন্ধান অফিসের সামনে অযথা ভিড় করবেন না। একশো বার প্রত্যেকেই মাকে দর্শন করবেন, কিন্তু একটুখানি আমাদের সকলকে সহযোগিতা করুন। গেটের দুপাশে সারিবদ্ধভাবে একটু দাঁড়ান, মাঝখানে গেটটা একটু ছেড়ে দিন।
আবার বলছি, আমাদের এই মন্দিরের গেটের সামনে কেউ অযথা দাঁড়িয়ে ভিড় করবেন না।
একশো পঁয়ত্রিশতম বর্ষ শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মাতা বারোয়ারি পূজা কমিটির পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
এক্ষুনি প্রশাসনিক বিভাগের লোকেরা এসে আপনাদের সরিয়ে নেবে। প্রতিবাদের সঙ্গে সঙ্গে যারা এই মন্দিরের ভেতরে দাঁড়িয়েছেন তারা কেউ দাঁড়াবেন না।
মা আর কিছু সময়ের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবে।
তারা এখানে কেউ দাঁড়াবেন না।
অগণিত ভক্ত ভিড় আমরা এখন থেকেই দেখতে পাচ্ছি।
আমাদের প্রতিমা আসার সময় হয়ে গেছে, আমরা সুস্থভাবে মাকে নিয়ে মন্দিরে প্রবেশ করতে পারি, সেটুকু সহযোগিতা আপনাদের থেকে একান্তভাবে কামনা করি।
প্রত্যেককে অনুরোধ করব, দয়া করে আপনারা কেউ ঠেলাঠেলি করবেন না, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। মায়ের গায়ে বাতাসা, ফল, মালা, ফুল কিচ্ছু ছুড়বেন না।
এই জায়গাটা এই জায়গাটা ফাঁকা করুন।
স্বেচ্ছাসেবক বন্ধু যারা এই দায়িত্বে রয়েছেন, দয়া করে আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন।
স্বেচ্ছাসেবক যারা আছে তাদের কাছে অনুরোধ, আপনারা এই মন্দিরের গেটের সামনেটা ফাঁকা করে দিন, মন্দিরের গেটের সামনেটা ফাঁকা করে দিন। বিভিন্ন সংগঠনের প্রতিমা আসছে, এছাড়া আমাদের প্রতিমা আসার সময় হয়ে গেছে। এই জায়গাটা অযথা দাঁড়িয়ে কেউ ভিড় করবেন না।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাতৃ প্রতিমা মন্দিরের উদ্দেশ্যে রওনা হবে।
দিদিমণি, এইখানে কেউ সরে যান, দাঁড়াবেন না। প্রশাসনিক বিভাগের লোক আসবে, আপনাদের সরিয়ে দেবে।
আমরা দর্শনার্থীদের বারবার অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে রাস্তাটা যতটা সম্ভব ছেড়ে দুধারে দাঁড়ান।
বারবার করে বলছি, এই ধারটা এখান থেকে দূরে দাঁড়ান,
যারা দণ্ডি দিচ্ছেন তাদেরকে বারবার বলছি, কিছুক্ষণের জন্য আপনি আপনার দণ্ডি যাত্রা বন্ধ রাখুন। আমাদের প্রতিমা এসে গেলে আবার আপনারা দণ্ডি দেবেন। আমরা বারবার আপনাদের সতর্ক করছি, বারবার আপনাদের সতর্ক করছি, আপনাদের সমস্ত জিনিসপত্র, মূল্যবান জিনিসপত্র কোনোভাবেই ব্যাগে বা পকেটের মধ্যে রাখবেন না।
এই জায়গাটা খালি করুন। মণ্ডপের সামনে খালি করে রাখুন। স্বেচ্ছাসেবকদের কাছে অনুরোধ, আপনারা বিষয় সজাগ দৃষ্টি রাখুন।
একদম যত্ন সহকারে আপনার হাতের মুঠোর মধ্যে ধরে থাকুন, না হলে কিন্তু আপনার জিনিস খোয়া যেতে পারে।
আমাদের প্রতিমা আসার সময় হয়ে গেছে।
আপনার কোনো জিনিস হারিয়ে গেলে এখানে এসে অযথা কান্নাকাটি করবেন না। আমরা নিরুপায়, আমরা কোনো অবস্থাতেই আপনার জিনিস ফিরিয়ে দিতে পারবো না। তবে একটা কথা, যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাদের এখানে এসে আপনার মূল্যবান জিনিস জমা দেয়, তাহলে আমরা অবশ্যই সেটি ঘোষণা করব এবং আপনি উপযুক্ত প্রমাণ দিয়ে আপনার মূল্যবান জিনিসটি এখান থেকে নিয়ে যাবেন।
প্রশাসনিক বিভাগের কাছে অনুরোধ, আপনারা মণ্ডপের সামনে জায়গাটা খালি করুন। অনেকে ব্যারিকেডের ভেতরে দাঁড়িয়ে আছে, তারা আপনাদের সরিয়ে দেবে। এই গেটের সামনে কেউ দাঁড়াবেন না। বারবার করে বলছি, এক্ষুনি আমাদের প্রশাসনিক বিভাগে যারা আছেন তারা আপনাদের এখান থেকে সরিয়ে দেবে। যে কোনো উপায় আপনাদের এখান থেকে সরিয়ে দেবে। এই জায়গাটা ফাঁকা রাখুন, আমাদের প্রতিমাকে প্রবেশ করতে দিন।
নমস্কার। ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মায়ের একশো পঁয়ত্রিশতম বর্ষে যাদের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় একশো পঁয়ত্রিশতম বর্ষ সাফল্যমণ্ডিতের পথে, তাদের শকুন্তলা রক্ষাকালী বারোয়ারি পুজো কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে মা শকুন্তলা রক্ষাকালী মা আর কিছুক্ষণের মধ্যেই মণ্ডপে প্রবেশ করবেন। আমাদের সুধী দর্শনার্থী এবং ভক্তবৃন্দের কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা প্রতিমা বা মাকে দর্শন করুন, কিন্তু মায়ের গায়ে বাতাসা, ফুল, ফল এবং মালা দয়া করে ছুঁড়বেন না, তাতে মায়ের অঙ্গহানি হতে পারে বা মায়ের গায়ে যে অলঙ্কারে মা ভূষিতা সেই অলঙ্কার নষ্ট হতে পারে, খোয়া যেতে পারে। তাই আমাদের সুধী ভক্তবৃন্দের কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা মায়ের মাকে দর্শন করুন, মায়ের কাছে নিজের মনস্কামনা, নিজের বাসনার কথা জানান, কিন্তু মায়ের গায়ে বাতাসা, ফুল, ফল বা মালা দয়া করে ছুঁড়বেন না। করবী ভট্টাচার্য, করবী ভট্টাচার্য, তোমাকে একটা কথা জানানো হচ্ছে, নিউ ব্যারাকপুর থেকে জয় সরকার এসে গেছে। বাড়িতে গ্রিলের মধ্যে ও কিছু জিনিস রেখে দিয়েছে, তোমাকে পাইনি বলে তুমি সেগুলো গিয়ে নিয়ে নেবে। করবী ভট্টাচার্য, তোমাকে জানানো হচ্ছে নিউ ব্যারাকপুর থেকে জয় এসে গেছে, ও কিছু জিনিস আমাদের বাড়িতে গ্রিলের মধ্যে রেখে দিয়েছে, তুমি সেগুলো গিয়ে নিয়ে নেবে। পরম ঐতিহ্যবাহী শকুন্তলা শ্রী শ্রী ঈশ্বর রক্ষাকালী মাতার একশত পঁয়ত্রিশতম বাৎসরিক মহাপূজা আজ মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে। দূর দূরান্ত থেকে আগত সমস্ত ভক্তবৃন্দকে আমাদের পূজা কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার ঘোষক বন্ধু এবং আমি বারবার জানাচ্ছি, মাতৃ প্রতিমা আনার সময় আপনারা কোনো জিনিস মাতৃ অঙ্গে ছুঁড়বেন না, এতে মাতৃ অলঙ্কারে বা মাতৃ অঙ্গের ক্ষতি হতে পারে। আমরা বারবার বারবার সতর্ক করছি, আপনারা আপনাদের মূল্যবান জিনিস নিজের দায়িত্বে রাখুন। দায়িত্ব বলতে আমরা আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, আপনার জিনিস আপনি হাতের মুঠোয় চেপে ধরে থাকুন, না হলে যে কোনো মুহূর্তে আপনার জিনিস চুরি হয়ে যেতে পারে। যদি চুরি হয়ে যায় আমাদের এখানে এসে কান্নাকাটি করবেন না। যদি কেউ এখানে এসে জমা দিয়ে যায় কোনো সহৃদয় ব্যক্তি, আমরা অবশ্যই সেটি ঘোষণা করব। আপনি উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের এখান থেকে আপনার জিনিস সংগ্রহ করবেন। এই মুহূর্তে আমাদের কাছে যা খবর এসেছে, আমাদের শকুন্তলা মাতৃ প্রতিমা হরিসভা ছাড়িয়ে আমাদের মণ্ডপের দিকে এগিয়ে এসেছে। আমরা চেষ্টা করব যেখানে যেখানে থাকবে, আমাদের কাছে যেরকম ভাবে খবর আসবে আমরা আনুমানিক আপনাদেরকে জানাবার। আমাদের পূজা কমিটির পক্ষ থেকে আমাদের বারবার ঘোষণা করার জন্য বলা হচ্ছে, আপনারা যারা রাস্তার দুধারে অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছেন প্রতিমা দর্শনের জন্য, আপনারা দয়া করে রাস্তার দুধারে সরে যান, রাস্তাটা যথাসম্ভব পরিষ্কার করে দিন। মণ্ডপের সামনে, আমাদের শকুন্তলা মায়ের মন্দিরের সামনে যারা প্রচন্ড ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন, আমরা পুলিশ প্রশাসনকে এখন থেকে অনুরোধ জানাচ্ছি, আপনারা মন্দিরের সামনেটাকে ফাঁকা করে দিন, মন্দিরের সামনেটাকে যথাসম্ভব ফাঁকা করে দিন, যাতে।